হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আমাদের রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং শিক্ষাকর্মী, এছাড়া অন্যান্য দপ্তরে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হয়েছিলেন এবং দীর্ঘদিন ধরে সেই চুক্তিভিত্তিক অবস্থাতেই রয়েছে এবং কর্মরত অবস্থায় রয়েছে এবং তাদের বেতন বৃদ্ধি বলুন, পদোন্নতি বলুন, আরও অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা তারা কোনো রকম কোনো কিছু পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে এই ভিডিওটি। তাদের জন্য বেশ কিছু ভালো খবর উঠে এসেছে যে হাইকোর্টের নির্দেশে, হাইকোর্ট থেকে এমনটি নির্দেশ দেওয়া হয়েছে যে 12 সপ্তাহের সময়সীমা একটি বেঁধে দেওয়া হয়েছে। এই 12 সপ্তাহের সময়সীমার মধ্যেই কিন্তু সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের পদোন্নতি করার এবং স্থায়ী পদে নিয়োগ করার কিন্তু হাইকোর্ট থেকে বলে দেওয়া হয়েছে যে 12 সপ্তাহ একটি সময়সীমা দেওয়া হয়েছে। এছাড়া তাদের কাজের অভিজ্ঞতা অনুযায়ী তাদের পদোন্নতি, এছাড়া অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে থাকে সরকারি কর্মীরা, সমস্ত কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথাও বলা হয়েছে। দেখুন, এটি কিন্তু আমি অফিসিয়ালি আপনাদের পেপার কাটিংয়ের মাধ্যমে কিন্তু দেখাবো। শর্টভাবে আমি প্রথমে বিস্তারিতভাবে বলে দিলাম যে আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য কী, মূল বিষয়বস্তু কী। যে আবার একবার আমি রিপিট করছি যে আজকের এই ভিডিওটিতে চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন তাদের বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ, পদোন্নতি এবং আরও অন্যান্য যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা সেই সবগুলো পাচ্ছিলেন না, সেই কারণে কিন্তু একটি <clears throat> হাইকোর্টে তারা হাইকোর্টের দ্বারস্থ হন এবং সেখান থেকে হাইকোর্টের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদেরকে একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে 12 সপ্তাহের মধ্যে যে সমস্ত কর্মীরা আছেন তাদের যাতে পদোন্নতি করা হয় অভিজ্ঞতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে এবং স্থায়ীকরণ করা হয় এবং তাদের বেতন যাতে বাড়া হয়। আমি এবার বিস্তারিতভাবে ভিডিওটিতে আলোচনা করছি। দেখুন, শূন্যপদ থাকা সত্ত্বেও সরকারি প্রতিষ্ঠানের চুক্তির ভিত্তিতে নিয়োগের প্রবণতা বাড়ছে। তার আগে একটি কথাই বলবো, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে চাকরি সংক্রান্ত এবং অন্যান্য আরও অনেক নতুন আপডেট সবথেকে আগে পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী না করে বছরের পর বছর চুক্তিতেই কাজ করিয়ে নেওয়া হচ্ছে। তাদের কাজের ধরন স্থায়ীকরণের মতো হলেও স্থায়ীদের প্রাপ্য সুযোগ সুবিধা কিছুই তারা পান না। এই অবস্থা চলতে পারে না বলেই মত দিল কলকাতা হাইকোর্ট ও রাজ্য মেডিকেল সার্ভিস কর্পোরেশন। নিয়োগ আউটসোর্সিং পার্ট টাইম হিসাবে প্রকল্পভিত্তিক নিয়োগের প্রবণতা বাড়ছে। বঞ্চনা সহ্য করেই অনেক বছরের পর বছর কাজ করে চলেছেন, অথচ তাদের কাজের গুরুত্ব বা দক্ষতা খাটো করে দেখা যায় না, তাই তাদের স্থায়ী করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বছরের পর বছর কাজ করে ইঞ্জিনিয়ারিং পদে, এছাড়া 20 থেকে 30 হাজার টাকা মাসিক বেতন চুক্তি ভিত্তিতে 2014 সালে প্রথম নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তার আগে এবং পরে একইভাবে সেখানে নিয়োগ হয়েছে।
নিযুক্তরা হাইকোর্টে মামলা দায়ের করে অভিযোগ করেন, চুক্তিভিত্তিক কর্মীদের নিয়োগের ফর্মুলা অনুযায়ী 2 বছর করে মেয়াদ থাকে তাদের কাজে, তারপরে দক্ষতা যোগ্যতা অনুযায়ী মেয়াদে রিনিউ করা হয়, অথচ স্থায়ী পদে লোক নিয়োগ করা হয় না। তাদের আইনজীবী বলেন, আইন অনুযায়ী কেউ 2 বছর টানা চুক্তির ভিত্তিতে সফলভাবে কাজ করলে তিনি স্থায়ী নিয়োগের হাইকোর্টে স্থায়ী নিয়োগের আয়ত্তায় হয়। স্থায়ী নিয়োগে হাইকোর্ট কর্পোরেশন যুক্তি দেয়, বাইরে থেকে কর্মী নিয়োগ করে কাজ চলছে কর্পোরেশন। স্থায়ী পদে নিয়োগের ক্ষেত্রে স্পষ্ট কোনো বিধি নেই। স্থায়ী নিয়োগের করতে হলে রাজ্য অর্থ দপ্তরের অনুমোদন পেতে হবে। সব পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি চট্টোপাধ্যায় নির্দেশ দেন, স্থায়ী করা এবং পদোন্নতি এবং অবসরের যাবতীয় বিধি কার্যকরী করতে হবে 12 সপ্তাহের মধ্যে। তাহলে হ্যাঁ, দেখলেন যে কলকাতা এই হাইকোর্ট থেকে কিন্তু এই চুক্তিভিত্তিক যে সমস্ত ইঞ্জিনিয়ারিং এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা প্রায় 2014 সালে নিয়োগ প্রাপ্ত হয়েছিলেন, তারা প্রায় আজকে 10 বছর 12 বছর হয়ে যাচ্ছে, তাদের কোনো পদোন্নতি নেই। সেই একই টাকাতেই কিন্তু তারা চাকরি করে চলেছেন। স্থায়ী পদের ভিত্তিতে তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু স্পষ্ট আমি শেষে একটি কথা বললাম যে চট্টোপাধ্যায় স্যার কিন্তু একদম বলে দিয়েছেন যে তাদেরকে 12 সপ্তাহের সময়সীমার মধ্যে কিন্তু তাদেরকে পদোন্নতি করতে হবে এবং তাদেরকে অবসরকালীনের সুবিধা দিতে হবে এবং স্থায়ী করতে হবে সমস্ত কিছু। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।